দর্শক আপনারা জানেন আর কদিন পরে মানে এই সেপ্টেম্বরের একুশ তারিখে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রে যাচ্ছেন উনি যুক্তরাষ্ট্রে যাচ্ছেন জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে গত বছর যখন উনি দায়িত্ব নিয়েছিলেন তখন উনি এই অধিবেশনে যোগ দিতে মানে উনআশীতম অধিবেশনে যোগ দিতে কিন্তু যুক্তরাষ্ট্র গিয়েছিলেন সেবার তিনি সঙ্গে নিয়ে গিয়েছিলেন এই মাহফুজ আলম সহ আরো কয়েকজন ছাত্রকে এবার তিনি সঙ্গে নিয়ে যাচ্ছেন চারজন রাজনীতিবিদকে তিনটি দলের চারজন রাজনীতিবিদ এই চারজন রাজনীতিবিদকে বিএনপি থেকে যাচ্ছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ও দলের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির এই ভদ্রলোক মোটামুটি অচেনা উনি মানে জাতীয় রাজনীতিতে ওনার খুব একটা নাম দাম আমি এর আগে শুনিনি আর যাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েব আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের সেই সঙ্গে যাচ্ছেন অবধারিতভাবেই ডক্টর ইউনসের প্রিয় দল এনসিপির সদস্য সচিব আখতার হোসেন এখন এই লোকগুলোকে কোন ক্রাইটেরিয়ায় নির্বাচন করা হলো এটা কিন্তু একটা বড় প্রশ্ন কারণ দেখেন জাতীয় ঐক্যমত্য কমিশনে প্রায় পঁয়ত্রিশটা রাজনৈতিক দল অংশ নিচ্ছে এবং সেখানে কখনো বলা হয়নি যে কোন রাজনৈতিক দলের কথা বেশি শোনা হবে কোনটাকে কম শোনা হবে কৃষি অনুযায়ী সব দলেতে একই রকম সবাইতে একই রকম গুরুত্ব পাবে এটাই তো প্রত্যাশা করা যায় তা না হলে আমরা এটাকে একটা নির্দলীয় সরকারি বা কেন বলবো তা না হলে আমরা এটাকে একটা নিরপেক্ষ সরকারি বা কেমন বলবো তা না হলে আমরা নির্বাচনের জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়েছে এমন দাবি বা কীভাবে করবো কিন্তু আপনারা দেখবেন যখনই ডক্টর ইউনুস কোনো আলোচনার জন্য রাজনৈতিক দলদেরকে ডাকেন তখন প্রথমেই ডাকেন এই তিনটা দলকে এবং তারপরে যেন লোক দেখানো জন্য অন্য দলগুলোকে ডাকা হয় এনসিপির এনসিপির জনপ্রিয়তা ভোট কত কি কখনো পরীক্ষা করা হয়েছে কখনো পরীক্ষা করা হয়নি এই দলটার কি কোনো আছে নির্বাচন থেকে তাও এটা অনিবন্ধিত দল এবং এই দল কি অনেক বেশি জনপ্রিয় তার প্রমাণ তো আমরা কয়েকদিন আগে ডাকসি নির্বাচনে পেলাম পাঁচ থেকে ছয় নম্বরে তারা হয়েছে এবং এতই জনপ্রিয় যে তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কমিটি বলতে দিবে না মানে নির্বাচনে অংশ মন্ত্র নেওয়া সাহস পাচ্ছে না এমন একটা দলের অনভিজ্ঞ একজন লোককে নিয়ে উনি যাচ্ছেন আগের বার গিয়েছিলেন মাহমুদ আলমকে যে বিশ্ব মঞ্চে যে নিয়ে মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করে দিয়েছেন পরে আবার স্বীকার করেছেন এটা ভুল হয়েছে তো এরকম কাজই তো হবে এখন কিন্তু সেটা হোক সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই আমি জানতে চাচ্ছি যে তুমি যখন নিলেন ওরা নেওয়ার একটা উদ্দেশ্য থাকতেই পারে সেই উদ্দেশ্য নিয়ে আমি টুকটাক একটু আলাপ করতে চাই কিন্তু তার আগে আমার প্রশ্ন এই দলগুলি কি করে গেল কেন যাচ্ছে ওনার সঙ্গে কি হিসাবে যাচ্ছে বিশেষ করে যে দলটার উপর আমরা সবাই খুব ভরসা করি তাকিয়ে থাকি বড় দল হিসাবে বিবেচনা করি যারা নানা রকম নেতা যাদের নেতাদের কথাবার্তায় আকার ইঙ্গিত নানাভাবে প্রকাশিত হতে থাকে যে তারাই হয়তো আগামীতে ক্ষমতায় আসছেন সেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা কিভাবে ডক্টর এই সঙ্গে কোন বিবেচনায় যাচ্ছেন এটা কিন্তু আমার মনে একটা বড় প্রশ্ন এই প্রস্তাটি আমি একটু আলোচনা করতে চাই দেখুন তারা যাবেন এই জিনিসটা দুজনের কাছ থেকে কিন্তু আমরা জেনেছি প্রেস সচিব কি বলেছেন শুনেন উনি বলেছেন যে এই রাজনৈতিক দলের নেতারা যাচ্ছেন সেটা যাচ্ছেন প্রধান উপদেষ্টার আমন্ত্রণে মানে জাতিসংঘে তাদের কোনো কাজ নাই যাদের সঙ্গে ওখানে যাই কি মির্জা ফখরুল কোন ভূমিকা অংশগ্রহণ করবেন কোনো মিটিংয়ে বসবেন কোন চুক্তিতে অংশ নেবেন কিছুই নাই উনি প্রধান উপদেষ্টার মানে বেড়াতে যাচ্ছেন ওনার তো সময় আছে দেশের এই অবস্থায় ওনার ওখানে বেড়াতে যাওয়ার সময় আছে থাকা উচিত ওনার দলের শীর্ষ ব্যক্তি যিনি আছেন এই মুহূর্তে ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনিও দেশে নাই দ্বিতীয় শীর্ষ ব্যক্তি ওনাকে ধরি উনিও দেশে থাকবেন না কয়েকদিন আগামীতে দেশের মানুষ দেশের স্বার্থ দেশের কর্মকাণ্ড এত গুরুত্বহীন যে সময় বেড়াতে যাওয়া যায় কাজটা কেউ নেই যে কি করবেন ওনার কোন কাজ নাই ওনাকে নিয়ে অন্যদের কাজ আছে ওনার কে নিয়ে ডক্টর ইউনুস কাজ আছে সেই কাছ থেকে আমরা একটু বোঝার চেষ্টা করি আর ওনার সঙ্গে কেন যাচ্ছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মিস্টার হুমায়ুন কবি সেটা আমি বলতে পারবো না ওনার সম্পর্কে আমি কম বলতে পারবো জামাত ইসলাম যাচ্ছেন না এবার আমির আবদুল্লাহ তাহের ডাক্তার সাহেব উনিও যাচ্ছেন আমেরিকার আমন্ত্রণ আমেরিকায় যা ঘুরে আমার আমন্ত্রণ উপেক্ষা করতে পারেন নাই উনিও যাচ্ছেন ভালো কথা যান এনসিপির সদস্য সচিব নিয়ে কথা বলতে চাই না কারণ এটা তো ডক্টর ইউনি দেওয়া বলে আমি মনে করি পার্সোনালি প্রেস কি বলেছেন তাই বলেছেন তারা মানে এরা যারা নাকি ডক্টর ইমসেল আমন্ত্রণে যাচ্ছেন তারা সরকারের অংশীদার হিসাবে এ ধরনের বৈশ্বিক প্ল্যাটফর্মে অংশ নিচ্ছেন তার মানে এই নেতারা অথবা এই নেতাদের দল বিএনপি জামায়াত ইসলামী এবং এনসিপি এগুলো সরকারের অংশীদার এটা আমরা নোট করে রাখলাম মানে এই সরকারের যত কর্মকাণ্ড আছে তার অংশীদার হচ্ছে এই দলগুলো মোটামুটি এই তিনটা দল সরকারের অংশীদার মাথায় রাখবেন আপনারা সবাই এই সরকার ভালো মন্দ যা কিছু করুক এই তিন দলের দায় এই সরকার যদি কোনো ডিজাস্টার করে আগামীতে তার দায়ও এই তিন দলকে নিতে হবে কারণ তারা সরকারের অংশীদার মির্জা ফখরুল ইস্তম আলমগীর কি টের পেয়েছেন তাকে নিয়ে কিরকম বাণিজ্য হয়ে যাচ্ছে বিএনপি কি টের পেয়েছে তারা কিভাবে সরকারের অংশীদার হয়ে যাচ্ছে বিএনপি বলেছিল তারা সরকার সমর্থন দেবে সমর্থন দেওয়া এক কথা আর অংশীদারিত্বের মধ্যে ঢুকে যাওয়া আরেক কথা আমি মাঝে মাঝে বুঝি না যে রাজনীতিগুলি কেমন অনেক অভিজ্ঞ রাজনীতিবিদ তারা তারা সরকারের অংশীদার হওয়ার জন্য উন্মুখ হয়ে থাকেন প্রমাণ করার জন্য দলের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তি তার সঙ্গে যান পররাষ্ট্র সে কথা বলি আপনি একটা শুনি পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে উনি এখানে যাচ্ছেন যে সাধারণ সভায় উনি কি বলবেন সেটা উনি বলেছেন যেমন সেখানে যে বিশ্ব দরবারে আসন্ন নির্বাচনের প্রস্তুতি ঐক্যমত্যের ভিত্তিতে চলমান সংস্কার কার্যক্রম এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার অগ্রগতি তুলে ধরবেন ইন্টারেস্টিং যে ঐক্যমত্যের ভিত্তিতে যে চলমান সংস্কার কার্যক্রম চলছে এই বিষয়টা উনি তুলে ধরবেন এবং দেখাবেন যে আমার সঙ্গে এরা আসছে এবং আমরা সংস্কার কর্মসূচি যাচ্ছি সংস্কার কর্মসূচি আমাদের হয়ে যাচ্ছে হচ্ছে সংস্কার কর্মসূচি কি ঐকমত্যের ভিত্তিতে শেষ হবে এরকম মনে হচ্ছে যদি মনে হয় সেরকম যদি একটা হয় সেটা কি আমাদের সাংবিধানিকভাবে বৈধ হচ্ছে মাথায় ঘোষণা করেছেন এরা একটা সাংবিধানিক সরকার তো সাংবিধানিক সরকারের মধ্যে আপনি কিভাবে ঐকমত্যগুলি পুনঃস্থাপন উদাহরণ দেবেন বলি আপনাকে দুটো উদাহরণ আপনি সংবিধানে যদি কোনো পরিবর্তন করেন আমাদের সংবিধানে ই বেড়ে দেওয়া আছে সংবিধানে পরিবর্তনটা আপনি কিভাবে করতে পারেন যদি এই সরকারটা সাংবিধানিক সরকার না হতো যদি কোনো বিপ্লবী সরকার হতো তাহলে তারা তাদের মতো করে করতে পারতো কিন্তু যখন তারা স্বীকার করে যে আমরা সাংবিধানিক সরকার তখন তাদের কিন্তু সংবিধানের মধ্যেই থাকতে হবে এর বাইরে যাওয়ার কোনো উপায় নাই কীভাবে আপনি সংবিধানে পরিবর্তন করবেন কিভাবে আপনি দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কনসেপ্টটাকে বাস্তবায়ন করবেন আমাদের সংবিধানে তো দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কোনো অপশনই নাই তো সেরকম একটা সংস্কার কর্মসূচি নিয়ে যখন নাকি একটা অচল অবস্থা তৈরি হয়েছে সেই সময় ডক্টর নিয়ে যে বলবেন যে আমরা একটা ঐক্যবদ্ধের ভিত্তিতে সংস্কার কার্যক্রম এবং এটা সফল হবে এবং পররাষ্ট্রপদেষ্টা বলেছেন দেশের বিশেষ রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষিতে এবারে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হচ্ছেন চারজন রাজনৈতিক দলের প্রতিনিধি মানে দেশের একটা বিশেষ রাজনৈতিক পরিস্থিতি এই মুহূর্তে বিরাজ করছে যখন ডক্টর ইউনুসকে বিশ্ব দরবারে দেখানোর প্রয়োজনীয়তা প্রয়োজন হয়ে গিয়েছে যে এই সকল রাজনৈতিক দলগুলো আমাদের সঙ্গে আছে তাহলে তিনটা আছে আর বাকিগুলো নাই আছে এরা কি বাকিগুলোর প্রতিনিধিত্ব করবে কিভাবে আমার কাছে ক্লিয়ার না আমি তাহলে একটা কথা বলে শেষ করি আসলে ইস্যুটা অন্য জায়গায় আমি যেটা মনে করি ইস্যু হচ্ছে দুটো একটা হলো তার সমস্ত কর্ম যেটা এতক্ষণ ধরে বললাম তার সমস্ত কর্মকাণ্ডে তার সরকারের সমস্ত কর্মকাণ্ডের ব্যর্থতা হোক সফলতা হোক আওলা ঝাওলা বাজানো হোক যত কিছু হোক তাতে উনি বিএনপিকে এবং জামাতকে পার্ট করে নিলেন এরাও পার্ট হয়ে গেলেন এক নম্বর দ্বিতীয় যেটা এবং এটাই সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু যেটা বলে আলোচনা শেষ করব সেটা হলো এই সরকারের ইদানিংকালে বিদেশের মাটিতে কিছু তিক্ত অভিজ্ঞতা হচ্ছে সেই তিক্ত অভিজ্ঞতা কি যেমন কয়েকদিন আগে আমরা দেখলাম যে ইংল্যান্ডে লন্ডনে তথ্য বিষয়ক উপদেষ্টা যিনি গিয়েছেন মাহফুজ আলম ওখানে ওনার গাড়িকে লক্ষ্য করে ডিম ছোড়া হয়েছে হইচই করা হয়েছে স্লোগান দেওয়া হয়েছে অনেক কিছু হয়েছে আওয়ামী লীগ করেছে আওয়ামী লীগ ওখানে যারা আছে তারা করেছে এই যে বিদেশের মাটিতে পলিটিক্যাল কার্যক্রম পলিটিক্যাল কোন লিডার গেলে তাকে অপমান অপদস্থ করার যে বন্দোবস্তটা এটাকে আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না এটা আগেও করতাম না এখনো করি না আগে আওয়ামী লীগের আমলে বিএনপিরা করতো আবার বিএনপিকে প্রতিহত করার জন্য আওয়ামী লীগের লোকজন থাকতো দিয়ে প্রধানমন্ত্রী বেড়েতাম দুই থেকে দুই ধরনের স্লোগান হতো এই যে বিষয়গুলো না এটা আমাদের সারা দুনিয়ায় বিদেশের মাটিতে আমাদের যে জাতীয় চরিত্র সেটা প্রকাশিত করে এবং এটা খুব সম্মানজনক হয় বলে আমি মনে করি না এক্ষেত্রেও তাই হবে এবং লন্ডনেও তাই হয়েছে লন্ডনে হয়তো কেউ কেউ উল্লাস অনুভব করেছে যে আমরা ডিম মারতে পেরেছি হয়তো নিজে নিজের আলোচনা করেছে তুমি পাঁচটা মেরেছি আমি দশটা মেরেছি এগুলো হতে পারে কিন্তু এটা খুব ভালো কিছু মনে করি না কিন্তু আমার একটা উল্টা আছে উল্টা দিকটা হলো এই এই দলটাকে আপনি দেশে কোনো কথা বলতে দেন না একটা পলিটিক্যাল আপনি কথা বলতে দেন না মিছিল করতে দেন না এমনকি বাইকিং করেন যে এরা যেন কোনো বাড়ি ভাড়া না পায় তো সেই ক্ষোভটা প্রকাশের একটা জায়গা তো লাগবে সেই জায়গাটা যদি তারা বিদেশের মাটিতে করে নেয় আপনি কি বলবেন এটা হতে পারে কিন্তু আবার এখন ডক্টর ইনুসকে সেই ভয়টা পেয়েছেন যে নিউ ইয়র্কে তার জন্য সেরকম একটা পরিস্থিতি অপেক্ষা করছে করছে আমি যতটুকু শুনেছি আওয়ামী লীগের সেই জন্য একটা প্রস্তুতি আছে যারা ওখানে আওয়ামী লীগ করেন তাহলে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে ওখানে পাল্টা বিএনপি কেউ দাঁড় করাবেন অথবা আব্দুল মোহাম্মদ তাহেরকে নিয়ে জামাত ইসলাম লোকজনকে দাঁড় করাবেন এনসিবি কেউ নাই দি ভাই এনসিপি কিছু থাকলে পরে ওটা আমরা মাহফুজ বলে দেখতাম ওরা কিছু করতে পারবে না তো তাহলে কি হবে জামাত বিএনপি একত্রিত হয়ে আওয়ামী লীগের সঙ্গে মারামারি করবে এবং তার মাঝখানে হেঁটে যাবেন দৃশ্যটা আমাদের জন্য অনেক সম্মান বই এরা আমি কিছুই বুঝি না এই দেশটাকে এই দেশের মান সম্মান ইজ্জতকে এই দেশের নেতৃবৃন্দরা কোথায় নিয়ে যাচ্ছেন আমরা অপেক্ষা করবো বেগবন্দির সঙ্গে ছাব্বিশ তারিখে ভাষণ দেওয়ার কথা ওনার সেই দিন কি হয় আমরা দেখি প্রিয় দর্শক এখনই পর্যন্তই আল্লাহ হাফিজ